আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্য অন্য ধর্মের ভাইদের জানাই আদাব। আমি তান্ত্রিক গুরু। আজকে আপনাদের মাধ্যমে যেই নকশাটি নিয়ে আসলাম সেটা আমাদের মগবাসা নকশা, যেটা একটা রাজমোহিনী তাবিজ, যে তাবিজটি দিয়ে সকল ধরনের কাজ আপনারা করতে পারবেন। যে কোনো ধরনের কাজ একটা রাজমোহিনী তাবিজ দিয়ে আপনি যে কোনো ধরনের কাজ করতে পারবেন। বশীকরণ বলেন, মিল মহব্বত বলেন, দূরের মানুষ কাছে আনা বলেন, পাওনা টাকা আদায় করা বলেন, জুয়া খেলা জিতা বলেন, লটারি খেলা জিতা বলেন, শত্রুকে দমন করা বলেন, শত্রুকে শেষ করা বলেন, শত্রুকে বান মারা বলেন, ব্যবসা বাণিজ্য উন্নত করা বলেন, কালো জাদুর হাত থেকে রক্ষা পাওয়া বলেন, জিন ভূত দেওয়া দানবের হাত থেকে রক্ষা পাওয়া বলেন, ইত্যাদি সকল ধরনের কাজের সমাধান এই তাবিজের মাধ্যমে হবে। আর কেউ যদি আমাদের কাছ থেকে কালা জাদু লজ্জাতুন্নেসার খায়েস তাবিজের বই, এই বইটি আমি বিক্রি করে ফেলবো। এখানে পাঁচ ছটা বই আছে, যদি কেউ নিতে চান, একদম পুরাতন আদি ও আসল অরিজিনাল কিতাব, একবারে আদি ও আসল অরিজিনাল কিতাব, যে কিতাবটি হলো সাত খণ্ড বারোশো পৃষ্ঠা, মূল্য মাত্র বিশ হাজার টাকা, মূল্য মাত্র বিশ হাজার টাকা, একবারে পুরাতন আদি ও আসল অরিজিনাল কিতাব। এবং এই কিতাবের সাথে আমরা মালামাল যা লাগবো সব দিয়ে দিব, আপনার কোনো মালামাল কিনা লাগবে না। তবে কিতাব আমরা সরাসরি বিক্রি করি না, কিতাব নিতে গেলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে, আর আমাদের টাকা আগে পেমেন্ট করে দিতে হবে। আর এই বইগুলো সম্পূর্ণ পুরাতন আদি আসল অরিজিনাল কিতাব, এগুলো জাগৃত কিতাব, তাই কিতাবগুলো খুলে দেখানো হয় না, এই জন্যই খুলে দেখানো হয় না, এগুলো জাগৃত কিতাব। যারা যারা নিতে চান তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই কিতাব অর্ডার করতে পারেন। আমরা গ্যারান্টি সহকারে কিতাব বিক্রি করি আর গ্যারান্টি সহকারে কাজ করি। যদি আপনারা যারাই নিতে চান, যে কোনো লোকে নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই কিতাব অর্ডার করতে পারেন। তাহলে আজীবন গ্যারান্টি। আপনার ঘরে এক হাজার কিতাব থাকলে ওগুলো ফলে এই কিতাব দিয়ে কাজ করে যাবেন আজীবন। আর যে রাজমোহিনী তাবিজটি দেখছেন, এই তাবিজটি আপনারা কবরস্থানও গাড়তে হবে, তাহলে সকল ধরনের কাজ করতে হবে। না বুঝলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ভালো থাকবেন।